আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sanaf Travel Vlog থেকে নতুন আরেকটি ইন্ডিয়া ভিসা রিলেটেড ব্লগে। আমরা সবাই জানি বর্তমানে ভারতীয় টুরিস্ট ভিসা বন্ধ আছে। ভারতের এন্ট্রি ভিসা দিয়ে কিভাবে ভারত ভ্রমণ করবেন সেই বিষয় নিয়েই আলোচনা করব, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করা হলো। ভারতীয় এন্ট্রি ভিসা কি এবং কিভাবে পাবেন তা আজকে আলোচনা করব। এন্ট্রি ভিসা মূলত দুই ক্যাটাগরির। প্রথম ক্যাটাগরি হলো স্পাউস বা X1 category visa. Spouse বা X1 category visa কি বা এই ভিসা কিভাবে পাবেন? ধরেন আপনি ভারতে বিয়ে করেছেন বা বিয়ে করবেন বা বিয়ে করতে যাচ্ছেন, সেই সঠিক তথ্য এবং অরিজিনাল ডকুমেন্ট নিয়ে হাইকমিশন থেকে অ্যাটেস্টেড করাতে হবে। অ্যাটেস্টেড করার পর ডকুমেন্টগুলো নিয়ে সঠিক নিয়মে আবেদন করতে হবে। আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে ম্যারেজ সার্টিফিকেট লাগবে, আর যদি বিয়ে করার জন্য যেতে চান তাহলে ভারতের সেই পরিবার থেকে একটি ইনভাইটেশন দিতে হবে। সেই ইনভাইটেশন হাইকমিশন থেকে সত্যায়িত করতে হবে। তো একটা কথা বলে রাখি, বর্তমানে ভারতীয় এন্ট্রি ভিসা রিজেক্ট হচ্ছে না যদি সঠিক তথ্য এবং সঠিক অরিজিনাল ডকুমেন্ট থাকে, সেই ক্ষেত্রে এই ভিসাটা 100% পাওয়া যাচ্ছে। দ্বিতীয় ক্যাটাগরি হলো যারা ভারতে ভ্রমণের জন্য যেতে চাচ্ছেন তাদের জন্য। ধরেন আপনার ভারতে কোনো আত্মীয় বা পরিচিত কেউ আছে, বা যারা অনেকবার ভারত ভ্রমণ করেছেন এবং ভারত ভ্রমণ করাতে কোনো হোটেল, গেস্ট হাউস বা রেস্টুরেন্টে বা বিভিন্ন উপায়ে ভারতীয় কোনো নাগরিকের সাথে যদি আপনার ভালো কোনো সখ্যতা গড়ে ওঠে, তারা পাবেন এই ভিসা। তবে এই ভিসার জন্য তাদের থেকে একটি সি ফর্ম নিতে হবে। সি ফর্ম হলো আপনার একটি পরিচয়পত্র যে আপনি এর আগে বহুবার সেখানে গিয়েছেন বা অনেক দিন থেকেছেন, এমন একটি ডকুমেন্ট। যারা সি ফর্ম কালেক্ট করে সঠিক নিয়মে আবেদন করবেন তার অবশ্যই ভিসা পাবেন। এখন মেডিকেল ভিসার একটি নতুন আপডেট জেনে নেই। আমরা সবাই জানি 5ই আগস্টের পর থেকে ভারতীয় ভিসার কার্যক্রম বন্ধ করে দিলেও জরুরি ভিসাগুলো চালু ছিল। এই ভিসা চালু থাকলেও স্লট পাওয়া যেত না। 9 ডিসেম্বরে বিক্রম মিশ্রি বাংলাদেশের বৈঠক করার পর 12ই ডিসেম্বর থেকে অনেক হারে স্লট বেড়েছে। আগে সন্ধ্যা 6টায় স্লট ছাড়া হতো, বর্তমান সময়ে বিকেল 5টায় স্লট ছাড়া হচ্ছে। আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।